বুধবার প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রয়াত প্রিয়রঞ্জন দাশমুন্সির ৮০তম জন্মদিন। এদিন দুপুরে kaliyaganj এর শ্রীকলোনিতে অবস্থিত প্রিয়রঞ্জন দাশমুন্সির পৈতৃক বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে ভবানী মন্দিরে অবস্থিত প্রাক্তন সাংসদ প্রিয়রঞ্জন দাশমুন্সির পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ কার্তিক চন্দ্র পাল। তিনি বলেন, প্রিয়রঞ্জন দাশমুন্সি বাম আমলে দীর্ঘদিন রায়গঞ্জের সাংসদ ছিলেন। দীর্ঘ অসুস্থতার পর 2018 সালে তিনি চিরঘুমের দেশে পাড়ি দিয়েছেন। যেখানেই থাকুন ভালো থাকুন। উল্লেখ্য, প্রিয়রঞ্জন দাশমুন্সির উল্লেখযোগ্য কাজের মধ্যে ছিল এইমস হাসপাতাল। রায়গঞ্জের জন্য এইমস হাসপাতাল কেন্দ্র থেকে ছিনিয়ে এনেছিলেন তিনি, কিন্তু দুর্ভাগ্যবশত সেই এইমস চলে গিয়েছে কল্যাণীতে। ফলে তার এইমস হাসপাতালের স্বপ্ন অপূরণীয় থেকেই গিয়েছে আজও।
নমস্কার, আপনারা সবাই জানেন kaliyaganj এর সুসন্তান এবং আমাদের গর্ব এবং স্বর্গীয় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী kaliyaganj এর ভূমিপুত্র প্রয়াত শ্রী প্রিয়রঞ্জন দাশমুন্সীর আজকে জন্মদিন। এই জন্মদিনে আমি ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম এবং প্রিয়দা ঘুমের দেশে চলে গেছে আপনারা সবাই জানেন, তবুও প্রিয়দা যেখানে থাকুক খুব ভালো থাকুক, ভগবানের কাছে এটা প্রার্থনা করি।